হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদেরকে স্বাগত। আমি চলে এসেছি দেখো আবার একটা নতুন recipe নিয়ে। এটা হচ্ছে নিরামিষ ওলকপির ডালনা। তো দেখো এই recipe টা খুবই কিন্তু অসাধারণ এবং শীতকালে ওলকপি একটা নতুন সবজি। এই ওলকপির ডালনা তোমরা যারা যারা খাওনি তারা তারা আমার মতো recipe টা একবার হলো বাড়িতে বানিয়ে দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। শীতকালের দিনে নতুন এই একটা সবজি recipe টা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তার জন্য দেখো দুটো ওলকপি আমি নিয়ে নিয়েছি। ওলকপিগুলোর সাইজগুলো বেশ বড় বড়। এবার এই ওলকপিগুলোকে আমি ধুয়ে ভালো করে ছাড়িয়ে নেব। এবার সেই পদ্ধতিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো প্রথমে আমি ওলকপিগুলোকে কেটে নিয়েছি, কেটে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি এবং সঙ্গে নিয়েছি ডুমো ডুমো আলু। এই আলুগুলোকেও বেশ ডুমো ডুমো করে কাটতে হবে। কিছু কিছু নিয়েছি মটর ছিমি এবং অল্প ওলকপিগুলোকে ঠিক এইভাবেই ডুমো ডুমো করে ওলকপিগুলো কাটতে হবে। তো এর সঙ্গে দেখো আমি আর বেশি কিছু সবজি দেব না, আলু, ওলকপি আর মটর ছিমি দিয়েই আমি এই recipe টা করব। খুবই ঘরোয়াভাবে এই recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং প্রথমেই দিয়ে দিলাম কড়ার মধ্যে দেখো গোটা জিরে। গোটা জিরাটাকে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি শুকনো কড়ায়। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কম রাখতে হবে, নাহলে জিরেগুলো চুঁয়ে যেতে পারে। সেই লো ফ্লেমে ভালো করে জিরেগুলো ভেজে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এবারে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার সামান্য জল ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবং জলটা দিয়ে দেওয়ার পর জলটা তেতে যেতে এবার আমি আলু আর ওলকপিগুলোকে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে 5 মিনিট মতো ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটা একটা ঢাকনা দিয়ে 5 মিনিট মতো একটু ওলকপিগুলোকে সিদ্ধ করে নেব। ততক্ষণ এপাশে দেখো যে জিরাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই জিরাগুলো একটু মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করতে পারো। তারপরে কিছু আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিলাম। এতে বেশি কিছু মশলা লাগবে না, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েই আমি এই recipe টা শেয়ার করব। তো প্রথমেই দেখো ওলকপি আর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। জাস্ট একটু ভাপিয়ে নেওয়া আর কি, যাতে খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো ওটা একটা পাত্রে রেখে দিয়েছি। এবার কড়ার মধ্যে দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার এই সর্ষের তেলটা ভালো করে একটু তাঁতিয়ে নিতে হবে। এবার তার মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা।
আর একটা শুকনো লঙ্কা। এবার এই গোটা ফোড়নগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা ফোড়নের মিষ্টি সুবাস গন্ধ আসে, সেই সুবাস গন্ধটা আসা পর্যন্ত ফোড়নটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমার ফোড়নটা একেবারে ভাজা হয়ে গিয়েছে। এবারে যে আলু আর ওলকপিগুলো রেখেছিলাম সেগুলোকে কড়ার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আলু আর ওলকপিটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো ওলকপিটা আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে একটু হালকা ভাপিয়ে নিতে হবে, দিয়ে ওর জলটা একটু ফেলে দিতে হবে। কেন ওলকপির একটা গন্ধ থাকে যেটা হয়তো সবার ভালো নাও লাগতে পারে, তার জন্য ওলকপিটাকে একটু ভাপিয়ে নিলে খুব ভালো হয়। এবারে যে মটরছুমিগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরছুমিগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু, ওলকপি আর মটরছুমিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো ওলকপিটা সেদ্ধ হয়ে গেলে দেখবে খুব তাড়াতাড়ি এই আলু আর ওলকপিটা রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে এবং খেতেও ভালো লাগবে। তো দেখো আস্তে আস্তে নাড়তে চাড়তে আমার ওলকপি আর আলুটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবারে কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা আছে ওটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ওই মশলাটাকে দিয়ে একটু ভালো করে কষতে হবে। তো কষতে থাকতে হবে ভালো করে। এখন এতে জল অ্যাড করবে না, আদার একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য আদাটাকে একটু ভালো করে ওই কড়ার মধ্যে কষিয়ে নিতে হবে। এইভাবে 5 মিনিট হাতে সময় নিয়ে আদাটাকে কষতে থাকতে হবে। তো তোমরা চাইলে যদি পারো, যদি দেখো যে কড়াই গায়ে জড়িয়ে যাচ্ছে, তাহলে খুব সামান্য অল্প একটু জল অ্যাড করতে পারো। তো দেখো আমি এখানে একদমই জল অ্যাড করছি না। এবারে আমি নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে মশলাটা ভেজে নিচ্ছি, যাতে আদার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে। তো দেখো আমার মোটামুটি ভাজাটা হয়েই এসছে, দেখতেই পাচ্ছ। এইভাবে শুকনোই আমি মশলাটা কষেছি, মশলার মধ্যে একটুও জল দিইনি। তো এবারে দেখো ভাজাটা মোটামুটি হয়ে গিয়েছে। তো এই সময় গ্যাসের আঁচটা একটু কম রাখতে হবে, নাহলে হয়তো কড়ার গায়ে লেগে যেতে পারে। তারপরে দিয়ে দিলাম 1 বাটি জল। এতে বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আমি প্রথমেই আলু আর ওলকপিটাকে সেদ্ধ করে রেখেছিলাম। তোমাদেরকে আমি বলেছিলাম যে আলু আর ওলকপিটা যেহেতু সেদ্ধ আছে, এতে বেশি জল দেওয়ার দরকার নেই। 1 বাটি মতো জল দিয়েই এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো ওর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, যাতে লবণটা ওর মধ্যে প্রবেশ করলে রেসিপিটা আরও সুন্দর হবে। তো একটু 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ এর মধ্যে ফুট চলে এসেছে।
এইভাবে একটু মোটামুটি ফুটিয়ে নিয়েছি। ফুটতে ফুটতে দেখো যে জলটা দিয়েছিলাম তার অনেকটাই কমে গিয়েছে এবং ওলকপি আর আলুগুলো দেখছো খুন্তির সাহায্যে একটু কেটে দেখে নিলাম, মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো 1 চামচ চিনি। এবার চিনিটা খুবই অবশ্যই দিতে হবে, নাহলে রেসিপিটা খুব একটা ভালো লাগবে না, যেহেতু niramish recipe তো চিনি তো অবশ্যই দিতে হবে। তো 1 চামচ চিনি দেওয়ার পর যে আমি জিরে গুঁড়োটা ভেজে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটাকে ওর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশি ফোটানো যাবে না, তাহলে জিরে ভাজার যে একটা সুন্দর গন্ধ থাকে তাহলে সেটাও চলে যাবে। তো নেড়ে চেড়ে একটু 5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ওর মধ্যে ঘি। এবার লাস্টে ঘিটা তোমাদেরকে অবশ্যই দিতে হবে। হাফ চামচ মতো আমি গাওয়া ঘি ওর মধ্যে দিয়ে দিলাম। ঘিটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ওটা 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, নাহলে এর যে একটা মিষ্টি গন্ধ থাকে সেটা উড়ে যাবে। তো দেখো রেসিপিটা আমার একদম রেডি। 2 মিনিট পর এসে দেখতেই পাচ্ছ আমার ওলকপির তরকারিটা একদম রেডি। নিরামিষ ওলকপির তরকারি খেতে কিন্তু অসাধারণ, মাছ মাংসকেও হার মানিয়ে দিবে। নিরামিষের দিনে একবার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো। Tata, bye bye.